আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে বাড়িতে জন্ম আজ সেই বাড়ির মেহমান হয়ে স্বামী বাড়ির জন্য কত মায়া। এই মায়ার কাছে মনে হয় প্রতিটা মেয়েই অনেক বেশি অসহায়। এখন বাজে সকাল প্রায় নয়টা। অনেকদিন পর বাজারে গিয়ে নিজের হাতে বাজার করে নিয়ে আসলাম। কেন জানি মনে হয় নিজের সংসারটাকে নিজের মতো করে না গোছাতে পারলে কোনো কিছুই ভালো লাগে না। জামাইকে বাজারে পাঠালে বলি একটা, নিয়ে আসে অন্য আরেকটা। বর্তমানে সংসারের দায়িত্ব যার উপর আছে সেই বুঝবে। দুই হাজার টাকা নিয়ে গেছি, এক টাকাও আর ফিরে আসেনি। এখানে আমি লাউ, কাঁচকলা, ঢেঁড়স এগুলো নিয়ে আসছি, সাথে গরুর মাংস। আজকে ছুটির দিন হলেও ঘরের বউদের কোনো ছুটি নাই। আজকে কিন্তু একটু বেশি বেশি করেই রান্না করতে হবে। জামাই যখন মাত্র নয় হাজার টাকা বেতনে জব করতো, তখনও আমি মাসে একবার করে গ্রামের মায়ায় গ্রামে চলে যেতাম। সংসার জীবনের শুরুটা একটু কষ্টের হলেও পরবর্তী সময় কিন্তু অনেক মায়া আর ভালোবাসায় ভরপুর থাকে। বিয়ের প্রায় ছয় বছর পর যখন নতুন করে আমার সংসার জীবনটা শুরু হয়, তখন থেকেই আমি এই বিষয়গুলো একটু একটু করে বুঝতে শিখি। যাই হোক, একদিকে মাংস রান্না বসিয়ে দিচ্ছি, অন্যদিকে হচ্ছে ডালগুলো রেডি করে রেখে দিয়েছি। ডাল রান্নাও বসিয়ে দিব। তার আগে একটু আলুগুলো সুন্দর করে তেলের মধ্যে ভেজে নিব। এই গরমের মধ্যে অনেকদিন ধরে ঢেঁড়স খেতে মন চায়, যার কারণে আমি একটু বেশি করে ঢেঁড়স নিয়েছি। এখানে আমি অর্ধেক পরিমাণে নিয়েছি আর অর্ধেক পরিমাণে আমি ফ্রিজে রেখে দেবো। তো এগুলো হচ্ছে ছোট ছোট করে কেটে নিব আর চিংড়ি মাছ দিয়ে রান্না করব। অন্যদিকে হচ্ছে ভাজা আলুগুলো আমি সুন্দর করে মাংসের মধ্যে দিয়ে দিলাম। আমরা মেয়েরা নিজেরা কষ্ট করি আর ভাবি পরিবারকে নিয়ে। আজকে জামাই তিন দিন ধরে দুপুরবেলা বাসায় খাবার খায় না, জানি না আজকের খাবারগুলো তার পছন্দ হয় কিনা। যে সকল আপু ভাইয়াদের পাইলসের সমস্যা রয়েছে তাদের জন্য একটা গুড নিউজ। এই প্রোডাক্টটি খাওয়ার মাধ্যমে আপনারাও কিন্তু পাইলসের সমস্যা সমাধান করতে পারেন। এটা কিন্তু সম্পূর্ণ অর্গানিক একটা প্রোডাক্ট, কোনো ধরনের সাইড ইফেক্ট নেই। পরিবারের অনেকেরই এই সমস্যাটা দেখা দেয়, লজ্জার কারণে কারো কাছে বলতেও পারে না, তাদের জন্য এই প্রোডাক্টটি। আমি এই প্রোডাক্টটি নিয়েছি ন্যাচারাল মার্ট ফেসবুক পেজ থেকে। ভাইয়াদের পেজ লিঙ্ক আমার ভিডিওর উপরে দেওয়া থাকবে। তীব্র গরমের কারণে জামাই কিছুদিন ধরে বাসায় ছিল আর কয়েকটা দিন ধরে বৃষ্টি হওয়ার কারণে বাইরে কাজ করে একটু শান্তি, যার কারণে জামাই তার কাজের সময়টা একটু বাড়িয়ে নিয়েছে। কিন্তু ব্যস্ত যতই থাকুক সময় মতো খাবার না খেলে এই বিষয়টা আমার কাছে একদমই ভালো লাগে না। এই তো আমি সজনে দিয়ে ডাল রান্না করছি, ডাল প্রায় রান্না হয়ে গেছে। অন্যদিকে কিন্তু আমি মাংসগুলো সুন্দর করে রান্না করে নিচ্ছি। যেদিন বাজার করা হয় কম বেশি যাই হোক না কেন একটু সময় কিন্তু লেগেই যায় সবকিছু গুছিয়ে রান্না করতে। এদিকে বারান্দার গাছে পানি দিতে একদমই মনে ছিল না, গতকালকে যেহেতু বৃষ্টি হয়েছিল যার জন্য ভাবছি আজকে আর পানিই দিব না। সবকিছু গুছিয়ে রান্নাঘরে না আসলে এমন হওয়াটাই স্বাভাবিক। আমি কিন্তু ঢেঁড়স কাটতে বসেছিলাম, কিন্তু কি একটা কাজে উঠে গিয়েছিলাম। যেহেতু দুই চুলায় রান্না করি, একটা চুলা খালি হওয়ার পরে মনে পড়ে গেছে। যাই হোক, আর এবার হচ্ছে ঢেঁড়স রান্নাটা বসিয়ে দিব। তো আমি সবসময় ঢেঁড়স রান্নাটা এইভাবেই করি আর অনেক বেশি ঝরঝরা হয়ে থাকে। অন্যদিকে কাঁচামরিচ শেষ হয়ে গেছে, কিন্তু বাজার নিয়ে বাসায় আসার পর মনে পড়ছে যে কাঁচামরিচ নাই, কি আর করবো, শুকনো মরিচ দিয়ে রান্না করে নিচ্ছি। চিংড়ি মাছগুলো আগেই আমি ফ্রিজ থেকে নামিয়ে নিয়েছিলাম, হালকা হলুদ আর লবণ দিয়ে আমি এগুলোর সাথে দিয়ে দিলাম। অনেকেরই মনে প্রশ্ন থাকতে পারে এইভাবে চিংড়ি মাছ দিয়ে ঢেঁড়স রান্না করলে চিংড়ি মাছের একটা কাঁচা গন্ধ আসে কিনা। চিংড়ি মাছগুলোতে দশ মিনিট আগে মশলা মেখে রেখে দিলেই হয়ে যায়। আর এই ভাজিটাও আমি সবসময় হাই হিটে করার চেষ্টা করি, যখন মনে হয় ঝরঝরা হয়ে গেছে তখন চুলার আঁচ কমিয়ে ঢাকনা দিয়ে রাখি। আমি প্রথমেই কিন্তু গরু মাংস রান্না বসিয়ে দিয়েছিলাম, আর এখনও রান্না করি। গরু মাংসটা একটু ভালোভাবে সেদ্ধ হলে সবাই পছন্দ করে, তাই আমি কিন্তু অল্প আঁচে রেখে দিয়েছি। আর এখানে আমি আমার জন্য দেশি দুইটা মুরগির ডিম সুন্দর করে ভেজে নিয়েছি, আর অন্যদিকে দুই পিস গরু মাংস দিয়ে কিছুটা লাউ রান্না করে নিয়েছিলাম, একেবারে অল্প একটু সরিষার তেল দিয়ে। অনেক আপুরাই আমাকে মেসেজ করেছিলেন যে আপু আপনি বর্তমানে কোন খাবারগুলো খাচ্ছেন, যার কারণে আপনাদের সাথে শেয়ার করা। আসলে পৃথিবীতে সুস্থতার চেয়ে শান্তি আর কোনো কিছুতেই নাই, সুস্থ হলে হয়তোবা সব কিছুই খেতে পারবো। যাই হোক, সবাই ভালো থাকবেন। আজকের ভিডিওটি এ পর্যন্ত।